প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড় ও সমতলের জনজীবন। গত কয়েকদিনের মতো বৃহস্পতিবার উত্তরবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিপাতের জেরে পাহাড় থেকে সমতল সর্বত্রই ব্যাহত জনজীবন। সকাল থেকে কখনো হালকা, কখনো মাঝারি, আবার কখনো ভারী বৃষ্টিতে ভিজছে গোটা শিলিগুড়ি। দুপুর গড়াতে শহরে শুরু হয় তীব্র ঝোড়ো হাওয়া। হাওয়ার গতিবেগ এতটাই ছিল যে শিলিগুড়ি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাইনবোর্ড থেকে হোর্ডিং রাস্তায় ছিটকে পড়ে যায়। কোথাও কোথাও ছোটখাটো কাঠামোগত ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটেছে। শহরের বিভিন্ন মোড়ে, বাজারে এবং রাস্তা থেকে সাধারণ মানুষজন বাধ্য হন রাস্তার ধারে দোকান বা শেডের নিচে আশ্রয় নিতে। ঝড় বৃষ্টির জেরে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন দিনমজুর ও ক্ষুদ্র ব্যবসায়ীরা। বৃষ্টির জেরে কাজ না পাওয়ায় বহু মানুষের রোজগারের প্রভাব পড়েছে। অপরদিকে পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টির জেরে ধসের আশঙ্কা তৈরি হয়েছে, যার প্রভাব পড়েছে 10 নম্বর জাতীয় সড়কে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।